খুব সম্ভবত বছর তিনেক আগে বছর তিনেক আগে আমি আপনাদেরকে একটা গান সম্পর্কে বলেছিলাম, সেটার নাম ছিল মন্টেরো, এবং ওই যে সিঙ্গার ওনার নাম ছিল লিল ন্যাস এক্স। আপনারা হয়তো বা কিছুটা হলেও মনে থাকবে আপনাদের। এবং সেখানে দেখিয়েছিলাম যে একটা জুতা তারা মার্কেটিং করছিল, সেই জুতাটার নাম ছিল হচ্ছে সেইটান শু। তো সেইটান শু যেটা ছিল সেখানে বলা হচ্ছিল মানুষের রক্ত, সেই শুতে মানুষের রক্ত দেয়া থাকবে, এক ফোঁটা বা কিছুটা অংশ রক্ত দেয়া থাকবে। এটা নিয়ে বেশ ডিবেট হয়েছিল। পরবর্তীতে বলেছিল না, এরকম কিছু আমরা করব না, যদিও তারা বলেছিল, বাট আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এই রক্তের একটা বিশাল খেলা হয় এবং এটা শয়তান খুবই ভালো সাদরে গ্রহণ করে এবং সে মানুষের রক্ত চায়। এটা একটা রিচুয়ালও আছে। যাই হোক, আমি ওইটার ডিটেলসে যাচ্ছি না। আমি এখন এখনকার বর্তমানে যে আবার আরেকটা ন্যাক্কারজনক যে গান সে রিলিজ করেছে সেটার নাম হচ্ছে J Christ or Jesus Christ. সেখানে জিসাস ক্রাইস্টকে সে এমনভাবে দেখিয়েছে যে অনেকের কমেন্টই দেখলাম যে ক্রিশ্চিয়ান তারা বলছে যে আমাকে মাফ করো জিসাস ক্রাইস্ট, আমাকে মাফ করো, এই গানটা দেখেই আমি একটা গোনা করে ফেললাম। তো সেখানে দেখানো হয়েছে কি, প্রথমে শয়তানের যে সাইন সিম্বল, সেই গেটের উপর সেই সিম্বলটা দেখানো হচ্ছে। তো দেখানোর পর সে বের হয়ে আসছে, সেই যে গায়ক সে আসলে সমকামিতা প্রমোট করে এবং সে নিজেও একজন মোস্ট প্রবাবলি তাদেরই সদস্য। তো সে বের হয়ে এসে তারপরে ডান্স টান্স দিচ্ছে এবং সে মূলত যে জিসাস ক্রাইস্ট আর ঈসা আলাইহিস সালামের কথা আমরা বলছি, ওনাকে খুবই খারাপভাবে দেখাচ্ছে। তাকে দেখাচ্ছে যে কৃষ্ণাঙ্গ, তাকে দেখাচ্ছে যে গেই, তারপরে দেখাচ্ছে যে সে হচ্ছে মানুষ খেকো, মানব খেকো, এরকম দেখাচ্ছে। এবং এরকম একটা হাড়ির মধ্যেও দেখাচ্ছে যে মানুষের শরীর পড়ে আছে। তো এটা নিয়ে অনেক কিছু ডিবেট হয়েছে এবং একটা অংশে দেখানো হয়েছে কি যে অনেক অনেক নিচে সেই যে জিসাস ক্রাইস্টকে দেখিয়েছে বা সে নিজে অনেক নিচে পড়ে গেল, অতল গহ্বরে পড়ে গেল এবং সেখানে সে শয়তানের সাথে ফাইট করছে এবং শয়তানের সেই শুটা আবার পরা রয়েছে। খুবই একটা অল্প সময়ের জন্য সেই শুটা দেখিয়েছে। সেই যে সেইটান শু যেটা, সেটার ওখানে আবার লেখা আছে, কোট করা আছে যে লিউক টেন এইটিন, দশম অধ্যায়ের আঠারোতম ভার্স, সেখানে কি রয়েছে লিউকের টেনের এইটিন, এই বাইবেলের এই ভার্সে যদি আমরা যাই দেখব যে সেইটান বা শয়তান আসলে আকাশ থেকে যখন তাকে বা হেভেন থেকে যখন তাকে ফেলে দেওয়া হয়, পৃথিবীর দিকে পাঠিয়ে দেওয়া হয়, তখন সে একটা ওই বজ্রপাতের মতো, যেমন আগুনের একটা ফুলকি, সেরকমভাবেই সে তাকে পড়তে দেখা গিয়েছিল। সেই আয়াতটা ওখানে রয়েছে, ভার্সটা রয়েছে। তো ওইটা দিয়ে বোঝানো হচ্ছে, ইন্ডিকেট করা হচ্ছে যে এটা হচ্ছে শয়তান এবং সেই শয়তানের সাথে ফাইট করে এই জিসাস ক্রাইস্ট বা সে নিজে জিতে যায়, সে জয়ী হয় এবং সে তখন বাস্কেটবলে একটা বলও ড্রপ করে। দেন এইভাবে ডান্স টান্স করে সে শেষ করে। এই নিয়ে আসলে ক্রিশ্চিয়ানদের মধ্যে দেখা গেছে ব্যাপক প্রতিক্রিয়া এবং তারপরে সে আবারও ক্ষমা চেয়েছে। তো এইটা হতে পারে তার একটা মার্কেটিং স্ট্র্যাটেজি যে বিভিন্ন ধরনের বেস্ট ফেমাস জিনিসপত্র সে আনবে এবং তারপরে সেই যে ধর্মের লোকজন তারা এটা নিয়ে অনেক আলোচনা শুরু করবে, নেগেটিভ একটা প্রমোশন চালাবে, এর মাধ্যমেও তার একটা ব্যাপক প্রচার হয়ে যাবে। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে যে বাট ওইটা আমার কাছে খুব একটা নগণ্য মনে হয়। আমার কাছে মনে হয় যে এরা এই জিনিসগুলো বুঝে শুনেই করছে, কারণ তার যে যত এইসব মিউজিকের যে ব্যাপার স্যাপারগুলো যা কিছু রয়েছে এতটাই আসলে সাবকনশিয়াস মাইন্ডে সে এমন এমনভাবে সব চিহ্নগুলো ঢুকিয়ে দিতে চায়। যেমন সাবকনশিয়াস মাইন্ড যে কতটা স্ট্রং, আমি আপনাদেরকে বারবারই এই কথাগুলো বলছি যে একটা নাম্বার যদি কন্টিনিউয়াসলি আপনাকে দেখানো হয়, একটা রং যদি কিছু স্পেসিফিক রং যদি আপনাকে নিয়মিতভাবে দেখানো হয়, ওইটা আপনার মনে গেঁথে যাবে, আপনি নিজের অজান্তে ওইটাকে নিজের মধ্যে লালন করবেন। সো এই জিনিসগুলো বুঝে শুনে হয়। এবং এই রেসিপিগুলো কারা দেয়? এই রেসিপিগুলো দিচ্ছে ওই যে শয়তান, যে আসলে মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারে, ইন্ধন দিতে পারে। সে তো অনেক ভালো করে জানে মানুষের কোথায় কী জিনিসপত্র ঘটে, কারণ সে তো দেখেছে। তো এই ব্যাপারগুলো কিন্তু ঘটছে এখন, এই জিনিসগুলোতে আমাদের সাবধান থাকতে হবে। তো এই সংটা আমি বললাম যে খুবই আসলে খারাপ একটা সং এবং আমরা মন থেকে এটাকে ঘৃণা করি। সেকেন্ড টাইম আমরা না দেখি, জাস্ট জানাতে হলো তাই জানালাম। এবং এইটার জানানোর আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে যে ঈসা আলাইহিস সালামকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে। তার মধ্যে তিনটা চারটা ঘটনা, একটা হচ্ছে উনি কৃষ্ণাঙ্গ হবেন, তারপরে বলা হচ্ছে যে গেই হবেন। আমাদের বলতেই হয় যে কতটা নিচু খারাপভাবে তাকে প্রেজেন্ট করা হচ্ছে, রিপ্রেজেন্ট করা হচ্ছে। এ থেকে আমি আরও কিছু জিনিস আমি সামনে নিয়ে আসবো, তখন বুঝতে পারবেন আশা করছি।